It's a beautiful sunny morning. আজকে সকাল সকাল বাসা থেকে বের হয়েছি, কারণ একটু ঘুরতে যাব ছোট ভাই আর বোনটাকে নিয়ে। আমি সকালবেলায় স্নান সেরে নিয়েছিলাম, কিন্তু আমার চুলগুলো এখনো শুকাচ্ছে না। আর আমি বসেছিলাম একটা রেস্টুরেন্টে। আমি এখান থেকে যাব একটু মার্কেটে, মার্কেট শেষে তারপর আমরা যাব শালবন বিহার, ময়নামতি, তো যে যে রিসোর্টগুলো আছে ওইখানে একটু ঘুরতে যাব। জীবনে আসলে অনেক বেশি কিছু লাগে না ভালো থাকতে। ব্লগ বা আমার ভিডিও দেখে আপনারা কেমন কি ভাবেন জানি না, তবে আমি কিন্তু খুব অল্পতেই খুশি থাকা মানুষ। আমাদের আয়ের উৎস খুবই সীমিত, তবে হ্যাঁ, আমি যেটুকু টাকা রোজগার করি সেটা থেকেই প্ল্যান করে হিসাব করে কিভাবে ভালোভাবে একটু ভালো থাকা যায়, আবার টুকটাক শখ আহ্লাদও পূরণ করা যায়, সেভাবে প্ল্যান করেই আসলে জীবন কাটাই। আসলে আমার চাহিদা জিনিসটা ছোটবেলা থেকেই খুব কম। আপনারা ম্যাক্সিমাম টাইম দেখেন যে আমি আমার ছোট্টখাট্ট ইচ্ছেগুলোকে অনেক প্রাধান্য দিই। এটার একটা অন্যতম কারণ হচ্ছে আমার জীবনে কিন্তু অনেক কিছু ইনকমপ্লিট আছে, কিন্তু সেগুলো নিয়ে বসে থাকলে কি চলবে বলেন? জীবন তো আর থেমে থাকে না। তাই যে ইচ্ছেগুলো বা যে শখগুলো আমি আমার সাধ্যের মধ্যে পূরণ করতে পারি সেগুলোকে আমি অনেক গুরুত্ব দিই, সাথে চেষ্টা চালিয়ে যাই যেন আমার না পাওয়া ইচ্ছেগুলোকেও কোনো একদিন পূরণ করতে পারি। আমি যখনই দেখি কোনো কিছু আমাকে মানসিকভাবে প্রেশার দিচ্ছে, আমি সেই বিষয়গুলোকে আমার মাইন্ড থেকে সরিয়ে ফেলার চেষ্টা করি, কারণ আমার কাছে আমার মেন্টাল হেলথ অনেক বেশি ইম্পর্ট্যান্ট। টক্সিটি আমার একদমই পছন্দ না। ইভেন আমি যখনই দেখি কেউ আমার সাথে কোনো কারণ ছাড়াই তর্কে জড়াচ্ছে, আমি সুন্দর করে সেটাকে অ্যাভয়েড করে চলে আসি। সেখানে যদি কেউ ভেবে থাকে যে আমি হেরে গিয়েছি, তাতে আমার কোনো আপত্তি নেই, কারণ আমি আমার কাছে জিতে গিয়েছি। কারণ একটাই, আমি নিজেকে অনেক বেশি ভালোবাসি আর আমি আমার মানসিক স্বাস্থ্যকে অনেক বেশি প্রাধান্য দিয়ে থাকি। দেখবেন আমাদের আশেপাশে কত মানুষ আছেন যারা বিভিন্ন ধরনের চিন্তায় রাতে ঘুমাতে পারে না, কিন্তু চিন্তা করে কি আমাদের কোনো কিছু আমরা পরিবর্তন করতে পারবো? কখনোই পারবো না। জীবন থাকবে, চিন্তা থাকবে, দুশ্চিন্তা থাকবে, বিপদ আপদ সবই থাকবে, কিন্তু আমরা চাইলেই কি পারি সবকিছু এক নিমেষে সলভ করে ফেলতে? পারবো না তো। মনে সাহস রেখে, আত্মবিশ্বাস রেখে, সৃষ্টিকর্তার উপর ভরসা রেখে জীবনে এগিয়ে বেড়ে যাওয়াটাই আমার কাছে রাইট ডিসিশন মনে হয়। এই কারণেই দিন শেষে আমার মাথায় যত চিন্তাই থাকুক না কেন, আমি লম্বা একটা নিঃশ্বাস নিয়ে সব চিন্তা অবসানের মালিক আমার কৃষ্ণর উপর ছেড়ে দিয়ে একদম শান্তির একটা ঘুম নেই। তবুও মানুষ তো, মানুষ হিসেবে নিজেকে সামলিয়ে রাখা অনেক সময় কঠিন হয়ে যায়। বাইরে থেকে সব কিছুকে যতটা পারফেক্ট মনে হয়, আসলে কারো জীবন ততটা পারফেক্ট নয়।
অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করেন যে আমার ভিডিও দেখলে মনে হয় আমি অন্য জগতে থাকি। আসলে ভাই, আমি আপনাদের জগতেই থাকি। আমার লাইফেও কমপ্লিকেশনস আছে, দুশ্চিন্তা আছে, অনেক কিছু করার প্ল্যানিং আছে যেগুলো এক্সিকিউট করতে পারছি না। সিচুয়েশনের সাথে লড়াই করে জীবন চালাচ্ছি, কিন্তু ওই যে মেন্টাল হেলথকে অনেক বেশি প্রাধান্য দিয়ে বলে কষ্টগুলোকে মোটামুটি সাইড করতে শিখে গিয়েছি। আমার কাছে মনে হয় জীবনের সমস্যাগুলোকে এড়িয়ে চলা উচিত না। আপনি যতটা সমস্যা ফেস করবেন, বিপদ আপদ সামনে চলতে শিখবেন, সিচুয়েশন হ্যান্ডেল করতে শিখবেন, ততটাই কিন্তু আপনি স্ট্রং হতে থাকবেন। তাই আমার জীবনে ঘটে যাওয়া এক ধরনের বিপদ আপদের জন্য বা সুখ শান্তির জন্য আমি আমার সৃষ্টিকর্তার উপর অনেক কৃতজ্ঞ, কারণ সৃষ্টিকর্তা যদি আমাকে এই সিচুয়েশনগুলোতে না ফেলতেন, আমি হয়তো এখন অনেক সিচুয়েশন হ্যান্ডেল করাটাই শিখতাম না। আমাদের জীবনের সবচেয়ে অবহেলিত বিষয়টাই হচ্ছে মেন্টাল হেলথ। শারীরিক অসুস্থতা নিয়ে কিন্তু সবাই চিন্তা করে, কিন্তু যে মানুষটা মানসিকভাবে বিপর্যস্ত তাকে নিয়ে কিন্তু কারো ভাবার কোনো দরকারই হয় না, কারণ সেটা খালি চোখে দেখা যায় না। আপনারা লক্ষ্য করেছেন আমাদের আশেপাশে সুইসাইডের টেন্ডেন্সি কি পরিমাণ বেড়ে গিয়েছে? একটু গভীরভাবে চিন্তা করলে ভাববেন কি পরিমাণ মানসিক চাপ নিয়ে ওই মানুষটা নিজের জীবনটা শেষ করে দেওয়ার মতো সিদ্ধান্ত নিতে পারে। তার কষ্টটা আপনি আমি কেউ বুঝবো না, আমরা শুধু বাইরে থেকে জাজমেন্ট পাস করতে পারবো, কারণ কথা বলতে টাকা লাগে না যে বলে দিলাম সে বোকা, নিজের জীবন আবার কেউ নেয় নাকি? একটা ছেলের জন্য বা একটা মেয়ের জন্য নিজের জীবন দিয়ে কি লাভ? এগুলো অবশ্যই লজিক্যাল উক্তি, কিন্তু ওই মানুষটার জন্য জীবন নেওয়ার মুহূর্তে কোনো লজিকই হয়তো কাজ করে না। এক রাশ হতাশা আর জীবনের সকল ধরনের আশা আকাঙ্ক্ষা ওই মানুষটার জন্য তখন ভেঙে গিয়ে মহাশূন্য পরিমাণ একাকিত্ব নিয়ে মানুষটা নিজের জীবন সিদ্ধান্ত নিয়ে নিল। তাই কখনোই আপনার আশেপাশের মানুষগুলো যদি আপনার কাছ থেকে একটু সময় চায়, একটু মনের কথা বলতে চায়, কখনোই বিরক্তি দেখাবেন না, শুনতে অনীহা করবেন না। কোনো কথা না বলে তার মনের কথাগুলো জাস্ট শুনবেন, কিন্তু তাতে করে আপনার তো কোনো ক্ষতি হচ্ছে না। হয়তো সে আপনার সাথে শেয়ার করে সে অনেকটাই হালকা বোধ করবে এবং আপনার আশেপাশের মানুষগুলোকে ওই পরিমাণ একটা সেফ স্পেস দেওয়ার চেষ্টা করবেন। সে বলতে পারবে যে আপনার সাথে তার মনের কথাগুলো শেয়ার করা যায় এবং আপনি তাকে জাজ করবেন না। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, ভিডিওটা অনেক বেশি লংও হয়ে গেছে। তো আমরা ঘুরতে বেরোয়েছিলাম সেই বিকালবেলা, আমরা অনেকগুলো রিসোর্টে ঘুরি, আমরা একটু রেল স্টেশন আসি। তো সেখানে দুইটা কুকুর আমার পিছু নিয়েছিল, মানে আমি আগেও আসি এখানে, তো যখনই আসি ওদেরকে টুকটাক খাওয়াই, তো এই জন্য আমার আমার পিছু নিয়েছে আর কি। তারপর একটা ট্রেন আসলো, ট্রেন দেখলাম, চা খেলাম। তারপরে আমরা আমাদের পেটে এত রাক্ষসী খিদা লাগছিল যে আমরা আবার ছুটে চলেছি এখন রেস্টুরেন্টে যাব।
তো রেস্টুরেন্টে গেলাম ভাই বোনদেরকে নিয়ে। আজকের দিনটা খুবই ভালো কেটেছিল, যদিও ব্লগটা অনেক দিন আগের করা, তো আজকে আমি ছাড়ছি। আর এই পেজটা আমার একদমই নিউ, আপনারা অনন্যা পেজে আমাকে যেভাবে সাপোর্ট করেছেন এখানেও একটু প্লিজ আমাকে এভাবেই সাপোর্ট দিয়েন। আর অনেক বড় কথা বলে ফেলেছি, তো যাই হোক কেউ মনে কষ্ট নিয়েন না, আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, আমি কিন্তু বেসিক্যালি ফুচকা তেমন পছন্দ করি না, আমি খেয়েছিলাম চটপটি। আমার প্রফেশন বা আমার যেটাই বলতে পারেন না কেন যে আমার পজিশন, তো আমি ভিডিও করতে অনেক বেশি ভালোবাসি। সেই সূত্রে আমার কাজের জায়গাটা থেকেই বা নিজের লাইফস্টাইলের যতটুকু টাইম আপনাদের সাথে দেখাতে বা শেয়ার করতে ভালোবাসি, সেই জায়গা থেকেই ভিডিও করা, সব কিছু শেয়ার করা। তো সবাই খুব বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আপনাদের আশীর্বাদে রাখবেন আমাকে, যাতে আমি ভালো থাকি, আমার ফ্যামিলির সবাই সুস্থ থাকে। পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই আপনাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম।